যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাঁড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গর্বে বাংলাদেশ।
ও নৌকা ধানের শীষ।
স্বাধীন শান্তভাবে মানুষ যাতে বসবাস করতে পারে, মানুষ যাতে কারো জুলুমের শিকার না হয়, এই দেশটা সেই দিকে আগাচ্ছিল। কিন্তু যত ইলেকশন ঘনিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু ভাইয়েরা, আমাদের কিছু প্রতিযোগীরা, ওনারা বাংলাদেশকে আবার 5ই আগস্টের পূর্বে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদেরকে ডেফিনেটলি জানিয়ে দিতে চাই, আপনারা যদি এই দেশকে আগের চরিত্রে নিয়ে যান, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনারা।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা।
দিয়া মন লুটে পুটে সবাই পালালো যখন। যে মুখগুলো হাসতো শুধু তোমার ঘামের রক্তে, তারাই দেশে আগুন লাগায়, চোখ রাখো এবার সত্যটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই বিক্ষুব্ধ সমাবেশ থেকে সম্মানিত ভাইরা, আপনাদেরকে আজকের প্রোগ্রামে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বলে দিতে চাই, আগামী 12 ফেব্রুয়ারি আমাদের যে ভোট বিপ্লবের তারিখ ঘোষণা করা হয়েছে, 12 ফেব্রুয়ারি আমরা ফজর ভোরে আমরা ভোট কেন্দ্র দিয়ে আমাদের ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
লুটে পুটে সবাই পালালো যখন।